আসসালামু আলাইকুম। set ও ফাংশন অনুশীলনী দুই পয়েন্ট একের ছয় নম্বর প্রশ্নের সমাধান, যেটা two to the power n কে সমর্থন করার যে বিষয়টা আছে, এই নিয়ম কিন্তু একটাই। তাই একটা যদি আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে two to the power n কে সমর্থন করা নিয়ে যে অঙ্কগুলো আসবে সেগুলো খুব সহজে পারবো। তার মধ্যে একটা এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে এবং সি সমান এ ইউনিয়ন বি। সির মান ডাইরেক্ট নেই, মানে সির মান বলছে ইউনিয়ন বি বাইর করে নেওয়া লাগবে। সহজে কিছু প্রশ্নে খুব সিম্পল থাকে, একটার মানে দেওয়া থাকে, মানে মূল প্রশ্নটা কিন্তু সি কে নিয়ে, কারণ পি অফ সি এর উপাদান সংখ্যার কথাই বলা হয়েছে, তাই সি কে নিয়ে মূল কাজ। তাই এইটুকু যদি না দেওয়া থাকে সমস্যা নাই, তবে তখন সির অবশ্যই একটি উপাদান দেওয়া থাকবে। কিন্তু এখানে সি বলছে এ ইউনিয়ন বি, সেই জন্যই সি নির্ণয় করতে এ বি লাগছে এই প্রশ্নে, কিন্তু সব প্রশ্নে যে লাগবে বিষয়টা এমন না। তাই প্রথম কাজ থাকবে, প্রথমে লিখতে হবে যে দেওয়া আছে, এক্স্যাক্টলি পরীক্ষার খাতায় আমরা কিভাবে করবো এটা, দেওয়া আছে এ সমান এ কমা বি, বি সমান এ বি সি, অতএব সি সমান A union B. A union B কি? এর মান ইউনিয়ন বি এর মান, ইউনিয়ন মানে কি কমন আনকমন সব, তার মানে A B C. A B C হচ্ছে সি এর মান। এখন সি এর উপাদান সংখ্যা কয়টি, এটা প্রশ্নটা যদি আবার দেখি যে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা, তাহলে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power n, two to the power n কে সমর্থন করো বা two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান, এন হচ্ছে কি সি এর উপাদান, তাহলে সি এর উপাদান কয়টি? এটা কিন্তু পি অফ সি এর উপাদান না, পি অফ সি আমরা পাওয়ার set বাইর করে নিই, এটা শুধু সি, তাই সি এর উপাদান, তো সি এর উপাদান তো এন, তাহলে সি এর উপাদান কয়টি? তাই এখন লাগবে যে সি এর উপাদান, সি এর উপাদান কি বলছে এন, তার মানে সি এর উপাদান এন সমান, যেহেতু উপাদান এক দুই তিনটা তাই থ্রি, তাই সি এর উপাদান এন সমান থ্রি, ডাইরেক্ট এই কথাটা লিখতে পারি। এইবার আমরা যদি লিখি যে যেহেতু আমাদের মূল প্রশ্ন ছিল সি পি অফ সি এর উপাদান সংখ্যা, অতএব পি অফ সি সমান, পি অফ সি মানে কি পাওয়ার set, মানে উপসেট। সহজে যদি সি এর উপাদান কি এ বি সি, তার মানে এই যদি এটাকে পাওয়ার set করি তাহলে কি হচ্ছে এ একবার, বি একবার, সি একবার, তারপরে এ কমা বি একবার, এ কমা সি একবার, তারপরে আসলে বি কমা সি একবার, তারপরে এ বি সি একসাথে একবার, তারপরে শেষে ফাঁকা set. এবং সবাইকে যদি আটকে দিই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কয়টি পি অফ সি এর উপাদান কিন্তু আটটি। এখন লাগবে যে অতএব যে পি অফ সি এর উপাদান সংখ্যা, পি অফ সি এর উপাদান সংখ্যা, পি অফ সি এর উপাদান সংখ্যা কত? এইট। ডান পাশে যদি জায়গা থাকে লিখবো, না হলে নিচে এইট। এই এইট কে কি দিয়ে ভাঙা যায়? Two to the power three কিন্তু। এখন two to the power three দিয়ে যদি ভাঙা যায়, এই থ্রিটা কি ছিল? এন এর মান। তার মানে এইটাকে একদম নির্দ্বিধায় লেখা যায় যে two to the power n, এটাই তো সমর্থন করা শেষ। Two to the power n কে, এই যে পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power n কে সমর্থন করে, তো পি অফ সি এর উপাদান সংখ্যা এইট, সেটা যে two to the power n কিন্তু সমর্থন করলে, এইটা আমরা বাংলা লিখে দিতে পারি যে অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা two to the power C K two to the power n কে সমর্থন করে দেখানো হলো বা প্রমাণিত, শেষ। এতটুকুই ছিল এই অঙ্ক। এই ধরনের যতগুলো অঙ্ক আছে সব কিন্তু এক নিয়মের, এটার কোনো ব্যতিক্রম অন্য কোনো নিয়ম নাই।